রচনা পল্লী উন্নয়ন ভূমিকা। বাংলাদেশের উন্নয়নের মূল চাবিকাঠি লুকিয়ে আছে তার পল্লীগুলোতে। গ্রামীণ জনগোষ্ঠী দেশটির জনসংখ্যার সিংহভাগ, যাদের জীবনযাত্রা সরাসরি কৃষি ও স্থানীয় সম্পদের উপর নির্ভরশীল। কিন্তু দুঃখজনকভাবে পল্লীগুলো দীর্ঘদিন ধরে উন্নয়ন প্রক্রিয়ার বাইরে থেকেছে, ফলে নাগরিক সুবিধা, শিক্ষা, স্বাস্থ্য ও কর্মসংস্থানের ক্ষেত্রে পিছিয়ে আছে। এই রচনায় আমরা বিশ্লেষণ করব কেন পল্লী উন্নয়ন জরুরি, কীভাবে এই উন্নয়ন বাস্তবায়ন করা সম্ভব এবং কীভাবে তা দেশের টেকসই অগ্রগতিকে ত্বরান্বিত করতে পারে। পল্লীর বর্তমান অবস্থা। বাংলাদেশের অধিকাংশ গ্রাম এখনো শহরের তুলনায় পিছিয়ে। অবকাঠামোগত দুর্বলতা। বেশিরভাগ গ্রামে এখনো কাঁচা রাস্তা, অপ্রতুল বিদ্যুৎ সরবরাহ, পানি সরবরাহ ও স্যানিটেশন ব্যবস্থা বিদ্যমান। শিক্ষার অপ্রতুলতা, কম সংখ্যক স্কুল, মানহীন শিক্ষা এবং উচ্চ শিক্ষার সুযোগ নেই। স্বাস্থ্যসেবার সীমাবদ্ধতা, চিকিৎসা কেন্দ্রের অভাব ও পর্যাপ্ত চিকিৎসক না থাকা সাধারণ সমস্যা। কর্মসংস্থানের অভাব, অধিকাংশ মানুষ কৃষির উপর নির্ভরশীল, কিন্তু কৃষিখাতে আধুনিকায়নের অভাবে আয় কম এবং অস্থিতিশীল। প্রযুক্তি ও তথ্য প্রযুক্তির অভিগম্যতা নেই। ইন্টারনেট, মোবাইল ব্যাংকিং বা ডিজিটাল শিক্ষা এখনো অনেক গ্রামে অজানা ধারণা। এসব প্রতিবন্ধকতা কেবল জীবনমানকে ক্ষতিগ্রস্ত করে না, বরং দীর্ঘমেয়াদে জাতীয় জীবনকেও বাধাগ্রস্ত করে। পল্লী উন্নয়নের প্রয়োজনীয়তা। পল্লী উন্নয়ন মানে কেবল গ্রামীণ অবকাঠামো নির্মাণ নয়, এটি মানুষের মানসিকতা, অর্থনৈতিক সক্ষমতা ও সামাজিক অবস্থার পরিবর্তনের উদ্যোগ। কিছু গুরুত্বপূর্ণ কারণ নিচে তুলে ধরা হলো। মানব সম্পদের বিকাশ, শিক্ষিত ও দক্ষ জনগোষ্ঠী সৃষ্টির মাধ্যমে শিক্ষিত ও দক্ষ জনগোষ্ঠী সৃষ্টির মাধ্যমে পল্লী থেকে উদ্যোক্তা তৈরি সম্ভব। প্রশিক্ষণ ও সচেতনতা বৃদ্ধির মাধ্যমে নারীদের ও যুবকদের কাজে যুক্ত করা হবে। অর্থনীতির ভারসাম্য, কৃষি, পশুপালন, মৎস্য চাষ ও কুটির শিল্পের মাধ্যমে দেশের অর্থনীতি শক্তিশালী হতে পারে। শহর কেন্দ্রিক অর্থনীতি থেকে মুক্ত হয়ে দেশব্যাপী আয় বন্টন সহজ হবে। সামাজিক স্থিতিশীলতা, বেকারত্ব, দারিদ্র্য ও সামাজিক অসন্তোষ কমাতে পল্লী উন্নয়ন সহায়ক। শহরমুখী অভিবাসন কমানো যাবে, ফলে শহরের উপর চাপও হ্রাস পাবে। উন্নয়ন উন্নয়নের কার্যকর পথ। পল্লী উন্নয়নের জন্য একাধিক কার্যকর পদক্ষেপ গ্রহণ করা যেতে পারে।
শিক্ষা ও প্রশিক্ষণ, প্রতিটি ইউনিয়নের আধুনিক বিদ্যালয় ও কলেজ প্রতিষ্ঠা করা, আইসিটি ট্রেনিং সেন্টার ও ভোকেশনাল প্রশিক্ষণ কেন্দ্র গড়ে তোলা। স্বাস্থ্য সেবা নিশ্চিত করা, কমিউনিটি ক্লিনিকগুলোর মান উন্নয়ন ও নিয়মিত পর্যবেক্ষণ, মোবাইল মেডিকেল ইউনিট ও টেলিমেডিসিন চালু করা। কৃষি উন্নয়ন, কৃষকদের জন্য সহজ শর্তে ঋণ সুবিধা ও প্রযুক্তি ব্যবহার শেখানো, সরকারি কৃষি উপকরণ ও বাজার ব্যবস্থার স্বচ্ছতা নিশ্চিত নিশ্চিত করা। ডিজিটাল গ্রাম, ফাইবার অপটিক নেটওয়ার্কের মাধ্যমে ইন্টারনেট সংযোগ বিস্তৃত করা, অনলাইন শিক্ষা, ডিজিটাল ব্যাংকিং ও সরকারি সেবাগুলো সহজলভ্যতা। ক্ষুদ্র কুটির শিল্পে বিনিয়োগ, গ্রামের নারীদের কুটির শিল্পে প্রশিক্ষণ ও বাণিজ্যিক প্ল্যাটফর্ম প্রদান, স্থানীয় পণ্যের ব্র্যান্ডিং ও জাতীয় বাজারে যুক্ত করার উদ্যোগ। সরকার ও নাগরিকদের ভূমিকা, পল্লী উন্নয়ন কোনো একক প্রতিষ্ঠানের পক্ষে সম্ভব নয়, এটি একটি সম্মিলিত প্রয়াস দরকার। সরকার একটি বাড়ি একটি খামার, গ্রাম হবে শহর প্রকল্পের পরিধি বাড়ানো, জেলাভিত্তিক উন্নয়ন পরিকল্পনা ও বাজেট বরাদ্দ বৃদ্ধি। বেসরকারি সংস্থা, এনজিও, যেমন ব্র্যাক, গ্রামীণ ব্যাংক, আশা ইত্যাদি সংস্থা ক্ষুদ্র ঋণ, শিক্ষা ও স্বাস্থ্যসেবায় ইতিবাচক ভূমিকা রাখছে। সাধারণ নাগরিক নিজের এলাকায় উন্নয়নমূলক উদ্যোগ নেওয়া, তরুণদের নেতৃত্বে সামাজিক সচেতনতা বৃদ্ধি করা, স্থানীয় নেতৃত্ব ও জনপ্রতিনিধি ইউনিয়ন পর্যায়ে পরিকল্পনার বাস্তবায়ন ও তদারকি, জনগণের সমস্যা চিহ্নিত করে সরকারি সহযোগিতা নিশ্চিত করা। পল্লী উন্নয়ন একটি সমন্বিত দৃষ্টিভঙ্গি। পল্লী উন্নয়ন মানে শুধু রাস্তাঘাট বা ভবন নির্মাণ নয়, এটি হচ্ছে সম্পদ পুনর্বিন্যাস, ক্ষমতায়ন, মানসিক ও সামাজিক পুনর্জাগরণ। যে পল্লীর মানুষ আজ চিকিৎসা ও শিক্ষা থেকে বঞ্চিত, তারাই যদি আগামী দিনের সেবাদানকারী হয়ে ওঠেন, তবে দেশ হয়ে উঠবে আত্মনির্ভরশীল। উপসংহার, পল্লী উন্নয়ন বাংলাদেশের অগ্রগতির গঠনমূলক ভিত্তি। এটি কেবল গ্রামীণ জনজীবনের পরিবর্তন নয়, এটি জাতীয় অর্থনৈতিক কাঠামোকে পুনর্গঠন করে। শহর ও পল্লীর মধ্যে সমতা তৈরি করতে না পারলে উন্নয়ন অসম্পূর্ণ থাকবে। এখন সময় এসেছে সমন্বিত পরিকল্পনা নিয়ে এগিয়ে যাওয়ার। প্রত্যেক নাগরিক, প্রতিষ্ঠান এবং সরকারকে একত্রে কাজ করতে হবে, যাতে আগামী প্রজন্মের জন্য একটি সুন্দর, স্থিতিশীল এবং মর্যাদা সম্পন্ন বাংলাদেশ তৈরি হয়।